Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আমি প্রচণ্ড রোদের মধ্যে দাঁড়িয়ে এই প্রতিবেদনটি আমি দেখাচ্ছি। আপনারা জানেন যে গত বেশ এক সপ্তাহ যাবৎ বাংলাদেশের উপরে যে যে তাপ তাপ প্রবাহ চলছে, সেটা সেই বিষয়ে আমরা সিলেটের তাপপ্রবাহ নিয়ে একটু কথা বলবো। এবং আমরা জানি আরও তিন দিনের এই যে হিট অ্যালার্ট যে জারি করা হয়েছে এবং সিলেটে এই হিট মানে অ্যালার্ট জারি আছে কিনা সেই বিষয়ে জানবো এবং এই তাপ তাপ প্রবাহ কতদিন থাকবে সিলেটে, বিশেষ করে আমরা সিলেট নিয়ে কথা বলবো। আমরা এই মুহূর্তে আছি এই সিলেটের এই যে আবহাওয়া অফিস, এই নির্ভরশীল আবহাওয়া অফিস। আমরা জানি যে এই যে বিশেষ করে যে আবহাওয়া নির্ভরশীল যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো এখান থেকেই মানে প্রকাশ হয় এবং এখান থেকে সবাই সংগ্রহ করে বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হয়। আমরা আজকে সিলেটের এই অফিসে আসছি, অফিসের যে কর্মকর্তারা আছেন তাদের কাছ থেকে আমরা জানবো যে এই তাপ প্রবাহ আর কতদিন সিলেটে থাকবে এবং আমরা জানি যে বাংলাদেশের অন্য অন্য জায়গা থেকে সিলেটের যে তাপপ্রবাহ সেটা একটু সহনীয় এবং সহনীয় কেন সেটাও আমরা একটু তাদের কাছ থেকে জানবো এবং আগামীতে কীরকম এই তাপ প্রবাহ হতে হতে পারে সেই বিষয়টা আমরা আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আমরা মনে করছি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে নির্ভরশীল এই আবহাওয়া অফিস সিলেটের, এই আমরা এই আবহাওয়া অফিস থেকে আমরা সিলেটের আশেপাশের কিছু অংশ বা এই শহরের যে কিছু অংশ আমরা আপনাদেরকে প্রথমেই দেখাবো এবং আপনারা দেখুন। আপনারা মানে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, আপনারা কমেন্টে গিয়ে প্রশ্নগুলো করতে পারেন। কারণ হচ্ছে আমরা আজকে তাপমাত্রা কত সিলেটে সেই বিষয়টা আমরা সরাসরি আমরা জানবো এখানে যিনি কর্মকর্তা আছেন তার কাছ থেকে। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সিলেটের এই যে আবহাওয়া অফিস, সেই অফিসের বিভিন্ন যে যন্ত্র দিয়ে যে যন্ত্র দিয়ে তারা এই তাপপ্রবাহ তারা মাপেন সেই যন্ত্রগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখছেন। আমরা আশা করি যে আপনারা যারা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন আপনারা সবাই জানবেন যে আসলে এই মানে এই এত তাপ প্রবাহ কেন, এই বিষয়টা আমরা জানবো এবং এই তাপ প্রবাহ কমাতে গেলে আসলে কি কি করণীয় এইসব বিষয়ে আমরা এই কর্মকর্তার কাছ থেকে আমরা জানবো। আমরা প্রথমে একটু আবহাওয়া অফিসের এই যে যে যন্ত্রগুলো দিয়ে এই তাপপ্রবাহ তারা মাপেন, সেই যন্ত্রগুলো আমরা দেখাচ্ছি এবং আমরা আশা করি যে আপনারা আমাদের সাথে থাকবেন যতক্ষণ আমরা এই লাইভে থাকব। আমরা এই নির্ভরশীল আবহাওয়া অফিস আমরা সিলেটের থেকে আমরা এই বিস্তারিত আমরা জানাবো এবং আমরা আশা করি যে আপনাদের বিভিন্ন প্রশ্ন যদি থাকে আপনারা এই প্রশ্নগুলো আমাদেরকে কমেন্টে গিয়ে করবেন। আমরা এই যিনি কথা বলবেন আবহাওয়াবিদ, যিনি সহকারী আবহাওয়াবিদ, আমরা তার কাছ থেকে বিস্তারিত জানব আর আমরা তিনি কি বলেন সেই বিষয়টা আমরা জানবো। আপনাদের প্রশ্নগুলো আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এই নির্ভরশীল আবহাওয়া অফিস থেকে আমরা সরাসরি দেখাচ্ছি সিলেটের এই নির্ভরশীল আবহাওয়া অফিস। সেই আবহাওয়া অফিস থেকে আমরা আজকের তাপমাত্রা সিলেটের এবং সিলেট আদৌ এই যে আরও তিন দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে, সেই হিট অ্যালার্টের মধ্যে সিলেট আছে কিনা, থাকলেও আর কতদিন আর এই হিট অ্যালার্ট বাড়তে পারে কিনা সেই বিষয়গুলো আমরা জানব। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা এই নির্ভরশীল আবহাওয়া অফিস থেকে আমরা সরাসরি দেখাচ্ছি এবং এই অফিসের যিনি কর্মকর্তা আছেন, যিনি আবহাওয়াবিদ আছেন, সহকারী আবহাওয়াবিদ আছেন, আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো সিলেটের আবহাওয়া সম্পর্কে এবং এবং সিলেটে এই যে আরও এই তাপমাত্রা বাড়তে পারে কিনা এইসব নানা বিষয় নিয়ে আমরা তার সাথে কথা বলবো, আপনা আপনাদেরকে জানাবো। এবং আপনারা যারা দেখছেন এই মুহূর্তে, আপনারা আসলে কোনো প্রশ্ন থাকলে আবহাওয়া সম্পর্কে বা এই হিট হিট অ্যালার্ট সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আসলে করতে পারেন। আমরা এই আবহাওয়াবিদের কাছ থেকে আমরা তার জানবো। আমরা আবারও বলছি যে আমরা এই যে নির্ভরশীল আবহাওয়া অফিস এই সিলেটের এই অফিস থেকে আমরা এখন সরাসরি আপনাদেরকে আমরা এই বিষয়টা জানাবো। এবং আমরা আজকে সকাল থেকে আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে এই একটি নিউজ এসেছে যে এই যে হিট অ্যালার্ট, সেই অ্যালার্টটি আরও তিন দিন তিন দিন তিন দিনের জন্য বাড়ানো হয়েছে এবং আরও বাড়বে কিনা, আবার এই হিট অ্যালার্টটি সিলেটের জন্য কতটুকু কার্যকরী বা সিলেটের জন্য এই হিট অ্যালার্ট জারি থাকবে কিনা সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমরা একটু এখন সিলেটের এই যে নির্ভরশীল আবহাওয়া অফিস, সেখানে আমরা
আবহাওয়াবিদ যারা রয়েছেন ওনার সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
যারা যিনি আবহাওয়াবিদ আছেন, এই অফিসের দায়িত্বে যিনি আছেন, আমরা তার সাথে কথা বলবো এবং তিনি কি বলছেন এই বিষয়টা আমরা আপনাদেরকে জানাবো। আমরা এখন সিলেটের এই নির্ভরশীল আবহাওয়া অফিসের আমরা যিনি সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন, আমরা তার সাথে কথা বলবো। তিনি কি বলেন আমাদেরকে আমরা এই বিষয়টা একটু জানবো এবং তার সাথে কথা বলবো। তিনি
আমরা প্রবেশ করছি সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন, ওনার সাথে আলাপ করব।
আমরা কথা বলবো এই যে সিলেট নির্ভরশীল আবহাওয়া অফিস, সেখান যেখান থেকে আসলে আমরা বিভিন্ন গণমাধ্যমে এই যে আবহাওয়া নির্ভরশীল যে তথ্যগুলো পাই সেই অফিসে আমরা আসছি এবং আমরা আমরা একটি বিষয় আমরা এই বিষয়গুলো দেখানোর জন্য আমরা একটু সচেতন করার জন্য সবাইকে, বা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা প্রশ্নগুলো করতে পারেন, বা আমরা এই জনাব শাহ মোহাম্মদ সজীব হোসেনের সাথে আমরা কথা বলবো।
দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখানে কথা বলবো সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেনের সাথে। আপনারা যদি কোনো কিছু জানতে চান আমরা জানাতে পারেন, আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
তিনি এই সহকারী আবহাওয়াবিদ হিসেবে দীর্ঘদিন যাবৎ আছেন, অন রেকর্ড অনেক কথা বলেছি এবং কথা বলে আমাদের খুবই ভালো লেগেছে। তিনিও কিন্তু সবাইকে একটু সচেতন করার। আজকে যদি জনাব আপনি যদি আজকে আমাদেরকে একটু বলেন যে আজকের আবহাওয়ার অবস্থা কি, আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে আরো তিন দিনের এই যে হিট অ্যালার্ট জারি করা হয়েছে, এই বিষয়টা সিলেটের জন্য কতটুকু অ্যালার্ট?
অন্যান্য দেশের বিশেষ করে উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল, এখানে যেরকম তাপপ্রবাহটা চলতেছে, সিলেট কিন্তু তার চেয়ে একটু ব্যতিক্রম এবং সেটা ভৌগোলিক অবস্থানের কারণেই। হ্যাঁ, যে আপনার সিলেটের এই সিজনে বাতাস আসে পশ্চিম থেকে, পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে। তো সিলেট অঞ্চলে যখন এই বাতাসটা পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে আসতে লাগে, সেই সময় তারা একটা বিস্তীর্ণ হাওর অঞ্চল পেয়ে যায়। এই হাওর অঞ্চলের কারণে কিন্তু কিছুটা কুলিং সিস্টেমের মতো কাজ হয় এবং কিছু জলীয় বাষ্প ওখানে অ্যাড হয় বাতাসে। তো আমরা যদি এই সিলেটের পূর্ব দিকে তাকাই তাহলে কিন্তু পাহাড় দেখতে পাবো। আপনারা জানেন যে পাহাড়ের উপরের অংশে টেম্পারেচার একটু কম থাকে। তো পশ্চিমা বাতাসে জলীয় বাষ্পের সঙ্গে এই পাহাড় করে কি এই কুলিং সিস্টেমটাকে একটু বাড়িয়ে দেয়, যার ফলে কিন্তু বৃষ্টি হয় এইখানটাতে। আর আগামী আমাদের যে এই জাতীয় যে পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটাতে কিন্তু সিলেট বিভাগে প্রায় আজকে, আগামীকাল এবং আগামী তৃতীয় দিন বৃষ্টির পূর্বাভাস সিলেট অঞ্চলে রয়ে যাচ্ছে, সিলেট অঞ্চলে আছে। এবং আগামী পাঁচ দিনেও যে পাঁচ দিনের পূর্বাভাসে গিয়ে হয়তো বা উত্তর পূর্বাঞ্চলের ওই একই রকমই প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে। উত্তর পূর্বাঞ্চল মানে আমাদের সিলেট অঞ্চলকেই বোঝানো হয়ে গেছে। তো এই ছিল সিলেটের আবহাওয়ার সার্বিক পরিস্থিতি। অর্থাৎ আমরা বলতে পারি যে সিলেট অঞ্চলটা তাপপ্রবাহের মধ্যে না হলেও কিছু যেটা অবস্থা আছে সেই অবস্থায় চলমান পরিস্থিতি অব্যাহত থাকতে পারে এবং সেই সঙ্গে বৃষ্টির কিছুটা পূর্বাভাস রয়েছে আর কি।
তো যে এই যে তিন দিনের যে একটি হিট অ্যালার্ট, এটা সিলেটের জন্য না,
না, হিট অ্যালার্টে অবশ্য সিলেট অঞ্চলটাকে উল্লেখ করা হয়নি, হিট অ্যালার্টটাই মৌলভীবাজার আছে। আমি শুধু মানে সিলেট বিভাগের কথা বলতেছি না, আমি সিলেট জেলা বা সিলেট অঞ্চলটার কথা বলতে চাচ্ছি, সিলেট মূল শহর। কিন্তু আপনি যদি সিলেট বিভাগের কথা বলেন তাহলে মৌলভীবাজারে হিট ওয়েভের মধ্যে অন্তর্ভুক্ত আছে, মৃদু থেকে মাঝারি, অর্থাৎ যেটা তাপমাত্রা হতে পারে ছত্রিশ থেকে আটত্রিশ এইরকম, সেটা মৌলভীবাজারের জন্য। কিন্তু সিলেট অঞ্চলের জন্য টেম্পারেচারটা সহনশীল, যেমন দেখতেছেন প্রায় তেমনটাই থাকার সম্ভাবনাটা অনেক বেশি।
কত থাকতে পারে আগামী তিন দিন?
এটা বলা আসলে ওইভাবে হয় না, কিন্তু আমরা মৃদু থেকে মাঝারি আমরা তাপপ্রবাহের রেঞ্জটা শুরু করি ছত্রিশের উপরে গেলে, যখন ছত্রিশ ক্রস করবে তখন তো আমরা তাপপ্রবাহটা শুরু করি, কিন্তু ছত্রিশের নিচেই থাকবে, থাকতেছে, থাকতে পারে, সেই জন্য হয়তো বা তাপপ্রবাহটা আমাদের দেওয়া হয়নি। তো আমরা গত তিন চার দিনে যে ট্রেন্ড সেটাতে দেখতে পাচ্ছি তেত্রিশ বত্রিশ তেত্রিশ এর মধ্যে আছে। তো আমিও আশাবাদী যে হয়তো বা এর মধ্যেই থাকবে, তেত্রিশ চৌত্রিশ এর মধ্যেই থাকার সম্ভাবনা আছে আর কি সর্বোচ্চটা। আপনারা জানেন আরেকটা বিষয় যে সর্বোচ্চটা মাপি আমরা তিনটার পরে, আর সর্বনিম্ন মাপি আমরা সকাল ছটা থেকে নয়টা। আজকে যেমন গতকালও আমরা পেয়েছি তেত্রিশ দশমিক তিন এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটা আরও সহনশীল, বাইশ তেইশ এর মধ্যে। সুতরাং সর্বোপরি আমরা বলতে পারি যে সিলেট অঞ্চলের তাপমাত্রাটা সহনশীল, দেশের উপর দিয়ে যে চলমান অন্যান্য অঞ্চলে যে চলমান তাপপ্রবাহ সেইটা সিলেট অঞ্চলের জন্য হচ্ছে না।
এই যে তাপপ্রবাহ বেড়ে যাওয়ার কারণগুলো কি যদি একটু বলেন আমাদের।
হ্যাঁ, এটা অনেকগুলো ফ্যাক্টর আছে। মূল ফ্যাক্টর যেটা সেটা হচ্ছে যে দেখেন, আমি এপ্রিল মাসের কথা যদি আপনাকে বলি, তো এপ্রিল মাসে এই অঞ্চলে বাতাসটা প্রবেশ করে হচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে। তো আর একটা বিষয় হচ্ছে সূর্য এই সময় বাংলাদেশের উপরে খারাপভাবে কিরণ দেয় দিয়ে, এবং ফরিদপুরে কিন্তু বঙ্গবন্ধু পয়েন্ট নামে একটা পয়েন্ট তৈরি করা হয়েছে যেখানে কোনো ছায়া পড়ে না, তার মানে সূর্য ওই সময় খারাপভাবে কিরণ দিচ্ছে। এখন আমি একটা যখন স্থলভাগকে খারাপভাবে কিরণ দেবো, সূর্য যখন খারাপভাবে কিরণ দেবে তখন কিন্তু সে উত্তপ্ত হতে থাকবে। কিন্তু রাতের বেলা এবং দিনের বেলা দুইভাবে মেঘ জলীয় বাষ্প পায়। রাতের বেলা পায় গাছের মাধ্যমে, গাছ বাতাসে পানি ছেড়ে দেয়, পরিস্রবণ এবং অভিস্রবণ এই পদ্ধতি থাকে। আর দিনের বেলা হচ্ছে যে যে বিস্তীর্ণ জলাধারগুলো ছিল একটা সময়, সেই জলাধারগুলো থেকে জলীয় বাষ্প বাতাসে অ্যাড হতো। তো দিনের বেলায় বাতাসে জলীয় বাষ্প অ্যাড হওয়া এবং রাতের বেলা বাতাসে জলীয় বাষ্প যুক্ত অ্যাড হওয়ার কারণে এই যে চলমান যে বাতাস যে ময়েশ্চারটা ক্যারি করে নিয়ে আসে, তার সঙ্গে এই আভ্যন্তরীণ জলীয় বাষ্প অ্যাড হওয়ার কারণে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা তৈরি হয়। কিন্তু এখন উত্তরাঞ্চলের দিকে যদি বা মধ্যাঞ্চল বা ইভেন তো ঢাকা শহরে যদি আপনি খেয়াল করে দেখবেন যে এই আভ্যন্তরীণ জলের সোর্সগুলো কিন্তু নাই হয়ে গেছে।
একেবারেই কমে গেছে, এমন পর্যায়ে কমে গেছে যে বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি আছে, যেটা ভ্যাপসা গরম তৈরি করতেছে। তার মানে বাতাসে জলীয় বাষ্প দেখবেন seventy one percent, sixty eight percent এইরকম জলীয় বাষ্প আছে, কিন্তু বৃষ্টিপাতের জন্য যা শতভাগ বা একশো পার্সেন্ট দরকার, শতভাগ দরকার, সেটা হচ্ছে না। এর কারণটা হচ্ছে আভ্যন্তরীণ জলীয় আমাদের যে জলের আধার সেটা বন্ধ হয়ে যাওয়া। তো গাছ রোধন, বৃক্ষকে নিধন করা এবং হচ্ছে যে পুকুরগুলো, জলাশয়গুলো ভরাট করার কারণে কিন্তু আভ্যন্তরীণভাবে আমাদের ময়েশ্চারের সোর্সটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিং একটা ইস্যু তো আছেই, গোটা বিশ্বের অবস্থায় অনেক বেশি ভালনারেবল এখন, কিন্তু তদুপরি বাংলাদেশে একটা মোটামুটি স্টেবল পজিশনে ছিল আমাদের ওই অঞ্চলটাকে। এটা আমার দৃষ্টিতে আমি মনে করি যে পানির সোর্স বা জলের সোর্স বন্ধ হওয়া এবং হচ্ছে যে গাছপালা পরিমাণ কমে যাওয়া, এটাই, এই দুটোই আমার কাছে মূল কারণ মনে হচ্ছে আর কি।
তো আপনি একজন আবহাওয়াবিদ হিসেবে আপনি এই যে সাধারণ মানুষ যারা, বিশেষ করে সিলেটের যারা লোকজন আছেন বৃহত্তর সিলেট বিভাগে, আপনার কি পরামর্শ থাকবে?
ধন্যবাদ আপনাকে। আমি সিলেটবাসীকে বলবো, আপনারা অনেক সৌভাগ্যবান, সৃষ্টিকর্তা আপনাদেরকে অনেককে অনেক রহমতের মধ্যে রেখেছেন। এর একটা বড় কারণ হচ্ছে আপনারা এই পরিবেশটাকে রক্ষা করতে পারছেন। আমি যখন এখানে আসি তখন শুনেছি সিলেট একটা দিঘির শহর। আমি আশা করব, আপনাদেরকে অনুরোধ করব যে বারবারই করজোড়ে অনুরোধ করব যে আপনারা এই দিঘিগুলোকে ধরে রাখেন, জলাধারগুলোকে ধরে রাখেন, হাওর অঞ্চলটা আপনাদের একটা প্রকৃতি প্রদত্ত, সেটাকে ধরে রাখেন এবং যত পারেন ফলজ বৃক্ষ, যেসব বৃক্ষ গাছে পরিবেশের জন্য উপকার করে, ইউক্যালিপটাস না, এটা একটা পরিবেশের ক্ষতিকর উপাদান গাছ, যেসব গাছ পরিবেশের উপকার করে সেই ধরনের গাছগুলোকে আপনারা আরও বেশি রোপণ করুন, যা আছে তার সঙ্গে আরও বেশি বাড়িয়ে দেন। আপনি যদি আজকে গাছ রোপণ করেন, আপনার সন্তানেরা তার সুফলটা পাবে। এবং আপনি যদি ডিগিগুলো, খোঁড়াগুলো খুঁড়তে থাকেন অথবা ডিগি ভরাট বন্ধ করেন, যে অবস্থা আছে এই অবস্থাটাই চলমান থাকবে। কিন্তু এখান থেকে যদি আপনি প্রকৃতির ক্ষতি করেন, তখন প্রকৃতি আপনার উপর, আপনার সন্তানের উপর প্রতিশোধ গ্রহণ করবে, যেটার ফলাফল আপনারা উত্তরাঞ্চলের দিকে তাকালেই বুঝতে পারতেছেন যে তারা কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সুতরাং আপনারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করেই নিজেদের জীবনযাপন করুন আর কি।
আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনার কাছ থেকে অনেকগুলো তথ্য আমরা জানলাম এবং আপনি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন।
ধন্যবাদ, এবং আমরা অনেক কিছু আপনাদেরকে জানতে পারলাম এবং আমরা
তো আমরাও সিলেটবাসী যারা দেখছেন, আপনা আপনারাও একটু এখন থেকে সচেতন হতে হবে। এই যে শাহ মোহাম্মদ সজীব হোসেন যেভাবে বলছিলেন যে যে সিলেটকে বাঁচাতে হলে, সিলেটকে রক্ষা করতে হলে আসলে সবাইকে আসলে সচেতন হতে হবে।
আমরা কথা অনেক কিছু জানালেন এবং তিনি বললেন যে আমরা আসলে
বিশেষ করে এই যে গাছ, তারপরে এই যে আমরা একসময় বলতাম যে দিঘির শহর আমাদের সিলেট, কিন্তু এই দিঘির শহরে এখন আর দিঘি নেই। আমরা দিঘি ভরাট করে আমরা বিভিন্ন ধরনের এই যে আপনার ই আমরা
আর যে অবস্থা যেন থাকে, অনুরোধ করবেন সবাইকে যেন আমরা সত্যি সিলেট সিলেটের মানুষ ভাগ্যবান।
বিভিন্ন নির্মাণ, বিভিন্ন বিল্ডিং আমরা নির্মাণ করা হচ্ছে, তারপর এইরকম সিলেটের বিভিন্ন পরিবেশ টিলা কেটে গাছ কেটে মানে বাড়িঘর বানানো হচ্ছে, এইসব থেকে কিন্তু মানে বিরত থাকতে হবে, না হলে কিন্তু আগামীতে কিন্তু আরও ভয়াবহ অবস্থা হতে পারে।
আমরা আমাদের এই তাপপ্রবাহের আওতায় সিলেট নেই, শুধুমাত্র মৌলভীবাজার তাপপ্রবাহের আওতায় রয়েছে।
যদিও আমাদের এই যে আবহাওয়াবিদ তিনি বলেছেন যে সিলেটবাসী আসলে খুবই ভাগ্যবান এক্ষেত্রে, কেন বাংলাদেশের অন্যান্য জায়গায় থেকে এই সিলেটের আবহাওয়াটা আসলে সহনীয়, এই সহনীয় থাকবে।
আগামী তিন দিনের অ্যালার্টে মৌলভীবাজার বত্রিশ তেত্রিশ এরকম তাপমাত্রা
এবং সিলেটে কোনো সিলেটের জন্য কিন্তু ইয়ে না, মানে এই যে হিট অ্যালার্টটা জারি না, সিলেট বৃহত্তর সিলেটের মধ্যে শুধু মৌলভীবাজারের জন্য ওই হিট অ্যালার্টটি জারি আছে।
সিলেট আবহাওয়া অফিসে অবস্থান
তো আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই আমরা আশা করি যে এই গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটি আপনারা সবাই দেখছেন এবং আমাদের কথা না শুনে এই যে একজন ইয়ে আবহাওয়াবিদ যিনি মানে দীর্ঘদিন যাবৎ আবহাওয়া নিয়ে কাজ করছেন এবং তার আবহাওয়ার উপর যিনি মানে এই যে দায়িত্ব পালন করছেন, তিনি বলেছেন যে সিলেটবাসী আসলে সৌভাগ্যবান ভাগ্যবান এই ক্ষেত্রে, আবহাওয়ার ক্ষেত্রে, কিন্তু এই এই জিনিসটাকে ধরে রাখতে হবে।
চলমান তাপপ্রবাহে শিশুরা তাপপ্রবাহের মধ্যে শিশুরা ঝুঁকিতে রয়েছে। মৌলভীবাজারের কিছু পরামর্শ দিয়েছে দিয়েছে গতকাল বুধবার বাংলাদেশের
যদি মানে এই দিঘি ভরাট করা হয়, পাহাড় কাটা হয়, গাছ কাটা হয়, তাহলে কিন্তু সিলেটের আবহাওয়াটা থাকবে না, এই বাংলাদেশের অন্যান্য জায়গার মতো মানে সিলেটে হয়ে যাবে।
Shadow সিলেট এক বলা হয়, সারা দেশে অসহনীয় তাপমাত্রায় শিশুদের স্বাস্থ্য ও নিরাপত্তার গভীরভাবে অবস্থাবিদ জানিয়েছে, অস্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধি শিশুদের শিশুদের নবজাতক ও সদ্যজাত অল্প বয়সী শিশুদের জন্য মারাত্মক হতে পারে।
তো আপনারা যারা সচেতন নাগরিক আছেন, যারা আপনারা সবাই বুঝেন, বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কথা চিন্তা করে আপনারা সবাই একটু সতর্ক হবেন, এই আমাদের পরিবেশটাকে রক্ষা করবেন, সেই আশা সেই প্রত্যাশা আমরা রাখতে পারি।
তীব্র গরমে শিশু পানিশূন্যতাজনিত ডায়রিয়ার মতো অসুস্থতায় শিশুরা বেশি আক্রান্ত ইউনিসেফ বাবা মায়েদের প্রতি তাদের সন্তানদের পানি শূন্যতা থেকে রক্ষা রাখার জন্য বাড়তি সতর্কতা অবলম্বনের আহ্বান আহ্বানের পাশাপাশি শিশু ও অন্তঃসত্ত্বা নারীদের সুরক্ষার ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণের পরামর্শ
এবং আমরা এই সিলেটের এই যে আবহাওয়া অফিস থেকে আমরা যে প্রতিবেদনটি আমরা প্রচার করলাম, আপনাদের অবশ্যই অনেকেই অনেক কিছু আপনারা জেনেছেন। তো আমরা আশা করি যে সিলেটের এখনও যে যেরকম পরিবেশ আছে বা যেরকম আবহাওয়া যে আছে, বাংলাদেশের অন্য অন্য জায়গা থেকে খুবই ভালো আবহাওয়া, এবং সিলেটে এই যে আরও তিন দিনের যে এই হিট অ্যালার্ট জারি করা হয়েছে, সেটা সিলেটের ক্ষেত্রে না, এটা বৃহত্তর সিলেটের মধ্যে শুধু মৌলভীবাজারের ক্ষেত্রে।
শিশুদের বসা ও ঠান্ডা জায়গার ব্যবস্থা করুন। তপ্ত দুপুর রোদে এক ঘন্টা ধরে বাড়ির বাইরে বেরোনো বেরোনো থেকে বিরত রাখুন। শিশুরা যেন হালকা ও পাতলা কাপড়ের তৈরি পোশাক পরে তাতে সেই সঙ্গে সারাদিন তারা যেন প্রচুর পরিমাণে পানি পান করে সেদিকেও মা বাবা মায়েদের খেয়াল রাখতে হবে।
আমরা আশা করি যে আমরা যাতে কখনো সিলেটবাসী কখনো যাতে হিট অ্যালার্টের মধ্যে না পড়ে, কারণ এই না পড়ার ক্ষেত্রে সবাইকে একটু সচেতন হবে। যেমন আমরা পাহাড় কাটবো না, গাছ কাটবো না, আমাদের জলাশয় যেগুলো আছে শহরের মধ্যে যে সেই জলাশয় ভরাট করে আমরা অট্টালিকা বানাবো না, এইসব বিষয় চিন্তা করে, ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আমরা আমাদের এই এই
তো দর্শক, আমরা আজকে এই সিলেটের আবহাওয়া অফিস থেকে আপনাদের যতটুকু জানালাম আগামী যে তিন দিনের অ্যালার্ট জারি করা হয়েছে, শুধুমাত্র সিলেট বিভাগের মধ্যে মৌলভীবাজার জেলাটি এই অ্যালার্টের মধ্যে রয়েছে, সিলেট, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ এই রেড অ্যালার্টের আওতায় নয়।
ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আমরা আমাদের পরিবেশ রক্ষা করব, সেই আশা সে প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, পরিবেশ রক্ষা সবাই এগিয়ে আসবেন।
সিলেটের যে আবহাওয়া এখন সহনীয় তাপমাত্রা সিলেটে, এবং আগামী তিন দিন আশা করা যায় এভাবেই থাকবে, এক এক ডিগ্রি উঠানামা বা বত্রিশ তেত্রিশ এরকম থাকবে আগামী তিন দিনও আমরা আশা করছি। এবং সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেনও সে কথাই জানিয়েছেন আমাদেরকে। তো দর্শক, আমরা আমাদের লাইভটি শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ।